বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যে কয়েকজন নায়িকার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে তাদের মধ্যে অন্যতম হলেন Shabnur. এই নামটা শুধু একটি তারকার নাম নয়, বরং একটি সময়ের আবেগ, ভালোবাসা আর স্মৃতির প্রতিচ্ছবি। তার আসল নাম কাজী শারমিন নাহিদ নূপুর। জন্মগ্রহণ করেন 17ই ডিসেম্বর যশোরের নাবারণে। সময়ের হিসাবে বর্তমানে তার বয়স প্রায় 44 বছর। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল অভিনয় জগতে নিজের জায়গা করে নেওয়া, আর সেই স্বপ্নই তাকে নিয়ে আসে ঢালিউডের রূপালী পর্দায়। 1993 সালের চলচ্চিত্র অভিষেকের পরই তিনি জনপ্রিয়তার শীর্ষে উঠে আসেন। সালমান শাহের সঙ্গে তার জুটি তো আজও দর্শকের হৃদয়ে অমলিন। শুধু সালমান শাহ নয়, রিয়া, শাকিল খান, ফেরদৌস সবার সঙ্গেই তার পর্দার রসায়ন ছিল অসাধারণ। 2005 সালে দুই নয়নের আলো ছবিতে অভিনয়ের জন্য তিনি অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তার অভিনয়, হাসি এবং কারিশমা তাকে করে তুলেছে ঢালিউডের এক অনন্য নায়িকা। ব্যক্তিজীবনে 2012 সালে তিনি বিয়ে করেন ব্যবসায়ী আনিক মাহমুদকে। তাদের রয়েছে এক ছেলে সন্তান। পরে কিছু ব্যক্তিগত কারণে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। বর্তমানে তিনি অস্ট্রেলিয়া ও বাংলাদেশ দুই জায়গাতেই সময় কাটান। চলচ্চিত্র হয়তো আগের মতো দেখা যায় না তাকে, কিন্তু তিনি এখনও দর্শকের মনে সমান জনপ্রিয়। এছাড়াও ঢাকায় সিডনি ইন্টারন্যাশনাল স্কুলের মতো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গেও তিনি যুক্ত। Shabnur শুধু একজন অভিনেত্রীই নন, তিনি ছিলেন ঢালিউডের রোমান্টিক যুগের রানী। তার অভিনীত গান, সংলাপ ও চরিত্র আজও ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। বন্ধুরা, আপনারা কমেন্টে জানাতে পারেন শাবনূরের কোন সিনেমাটি আপনার সবচেয়ে প্রিয়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।